আসসালামু আলাইকুম সবাইকে, কে কোথায় থেকে দেখছেন? আজকের আলোচনা শেখ হাসিনার পলায়ন এবং অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণের কিছু কথা বিশ্লেষণ করার চেষ্টা করব। আমরা জানি বিগত 16 বছর ধরে আওয়ামী লীগ, বর্তমান বাংলাদেশ আওয়ামী লীগ সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়েছেন 5 আগস্ট একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র জনতা গণ অভ্যুত্থানে উনি দেশ ছেড়ে পালিয়েছেন। আমরা কেন পালালেন এবং কেন উনি টিকতে পারলেন না, উনি ভালো জানেন। কিন্তু কেন পালালেন এর কিছু একটা সামান্য একটু বর্ণনা করার চেষ্টা করছি। বিগত 16 বছর ধরে উনি ক্ষমতায় ছিলেন এবং জনগণের যে চাওয়া পাওয়া সেটার উনি কোনো মূল্যই দেন না। জনগণের বাক স্বাধীনতা হরণ করেছেন। কেউ একটি ফেসবুকে একটি পোস্ট দিতে পারে না এবং সমালোচনা করে পোস্ট দিলেই যে বা যারা দিয়েছে তাকে র্যাব পুলিশের দ্বারা নিয়ে গুম হত্যা করেছেন, আয়নাঘর বানিয়েছেন। ওনার বিরুদ্ধে যে বা যারা লিখেছিল, অনেক ভিডিও আমরা দেখেছি, এখন এখানে দেওয়া সম্ভব না, নাইলে দিয়ে দিতাম। অনেক গুম হত্যার কারিগর ডিবি হারুন থেকে শুরু করে বিপ্লব সরকার, মনিরুল ইসলাম, ওরাই শেখ হাসিনাকে এতদিন টিকিয়ে রেখেছিলেন এবং ওনারা বেনিফিশিয়ারি হয়েছেন এবং পদোন্নতি পেয়ে রাষ্ট্রের টপ পর্যায়ে ওনারা গেছেন। যারা ওনাকে, শেখ হাসিনাকে সহযোগিতা করেছেন, ওনারাই কিন্তু যে অবৈধ ক্ষমতাকে দীর্ঘায়িত করেছেন। বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে এই হারুনের মতো লোকেরা, বিপ্লবের মতো, মনিরের মতো, আসাদুজ্জামানের মতো, আজিজের মতো, বেনজিরের মতো লোকেরা সুবিধা ভোগ করেছেন এবং দেশ থেকে মিলিয়ন মিলিয়ন ডলার হরিলুট করে বিদেশে নিয়ে বাড়িঘর করেছেন। সব কিছুর ক্ষোভ কিন্তু জমা হয়েছিল। এই জমা হওয়ার কারণে একটি ছোট্ট একটি আন্দোলনকে কেন্দ্র করে এই গণ অভ্যুত্থান হয়ে গেল 5 আগস্ট এবং তিনি দেশ ছেড়ে পালাতে বাধ্য হলেন। এবং উনার যে ছাত্র সংগঠন, ছাত্রলীগ মানুষকে এমন অত্যাচার ও নির্যাতন করেছে, চাঁদাবাজি করেছে, তার জন্য এর দায় কিন্তু শেখ হাসিনার। এবং এবং একই সাথে ওবায়দুল কাদের স্বরাষ্ট্রমন্ত্রী এবং তথ্যমন্ত্রী এবং আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এর দায়ী। এদের বিচারে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এদের প্রধান কাজ হবে বিচার, এই যে গণহত্যা হয়েছে এটার বিচার নিশ্চিত করে পাবলিক, জনগণকে মেসেজ দেওয়া এবং দেশে স্থিতিশীল পরিস্থিতি ফিরিয়ে আনার প্রথম ধাপ হবে বলে আমি মনে করি। কেন শেখ হাসিনাকে আজকে এইভাবে নির্মম দেশ ছেড়ে পালাতে হলো? কারণ তিনি একক সর্বসর্বা হয়ে উঠেছিলেন। ওনার কথা ছাড়া একটি প্রতিষ্ঠানও কাজ করতে পারেনি, কারণ উনি সব কিছু কন্ট্রোল করতেন প্রধানমন্ত্রীর চেয়ারে বসে। উনি জনগণের যে পালস সেটা বুঝতে পারেননি। এটাই হয়ে উঠছে ওনার জন্য বিপদ। এবং বর্তমান সরকারকে এই সব কিছু নিশ্চিত করতে হবে। বর্তমান যে উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনাকে নিশ্চিত করতে হবে এবং এই বিচারগুলো যত তাড়াতাড়ি সম্ভব উনি করতে হবে। পাশাপাশি সকল সুশীল সমাজ থেকে, ছাত্র সমাজ থেকে সবার সহযোগিতা ছাড়া সম্ভব নয়। দেশে একটি সংস্কার জরুরি হয়ে পড়েছে। প্রতিটা সেক্টরে যে পরিমাণ দুর্নীতি এবং স্বজনপ্রীতির ভঙ্গুর প্রশাসন, এগুলোকে সংস্কার করা জরুরি। মানুষের স্বাস্থ্য, নিরাপত্তা সব কিছু নিশ্চিত করা এখন জরুরি হয়ে পড়েছে। তো আশা করি বেশি কিছু বললাম না, পরবর্তীতে হয়তো আরও কিছু বলবো। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।